ঘা খাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে কষ্ট পাওয়া। ঘাটের মরা বাগধারাটির অর্থ হচ্ছে অতিবৃদ্ধ। ঘটিরাম বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ এবং অযোগ্য। ঘর ভাঙানো বাগধারাটির অর্থ হচ্ছে সংসার বিনষ্ট করা। ঘরে আগুন দেয়া বাগধারাটির অর্থ হচ্ছে সংসারে বিবাদ বাঁধানো। ঘরে ঢেকি কুমির, ঘরে ঢেকি কুমির এই বাগধারাটির অর্থ হচ্ছে বলিষ্ঠ ও ভোজনপটু অথচ অলস। ঘর থাকতে বাবু ভেজা বাগধারাটির অর্থ হচ্ছে সুযোগ থেকেও কষ্ট। ঘর জ্বালানো পর ভুলানো বাগধারাটির অর্থ হচ্ছে আত্মীয়ের কষ্টদায়ক অথচ অপরের প্রিয়। ঘোড়ারোগ বাগধারাটির অর্থ হচ্ছে সাধ্যের অতিরিক্ত স্বাদ। ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া এই বাগধারাটির অর্থ হচ্ছে মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। ঘোড়ার ডিম বাগধারাটির অর্থ হচ্ছে অলীক বস্তু। ঘোড়ার ঘাস কাটা বাগধারাটির অর্থ হচ্ছে বাজে কাজ করা। ঘাঘু বাগধারাটির অর্থ হচ্ছে অভিজ্ঞ। ঘরের শত্রু বাগধারাটির অর্থ হচ্ছে যে গৃহে বিবাদ করে। চ দিয়ে গুরুত্বপূর্ণ বাগধারা। চোখে সর্ষে ফুল দেখা, চোখে সর্ষে ফুল দেখা এই বাগধারাটির অর্থ হচ্ছে বিপদে দিশেহারা হওয়া। চোখ থাকতে কানা বাগধারাটির অর্থ হচ্ছে দেখেও না দেখা। চোখ কপালে তোলা বাগধারাটির অর্থ হচ্ছে বিস্মিত হওয়া। চোখের মাথা খাওয়া এই বাগধারাটির অর্থ হচ্ছে না দেখতে পাওয়া। চোখের মণি বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত প্রিয় বস্তু। চোখের নেশা বাগধারাটির অর্থ হচ্ছে রূপের মোহ। চোখের পর্দা বাগধারাটির অর্থ হচ্ছে লজ্জা বা চোখের বালি বাগধারাটির অর্থ হচ্ছে শত্রু বা চক্ষুশূল। চাচা আপন প্রাণ বাঁচা এই বাগধারাটির অর্থ হচ্ছে স্বার্থপর। চাঁদের হাট বাগধারাটির অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম। চুনোপুটি বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য লোক। চিনির বলদ বাগধারাটির অর্থ হচ্ছে ভারবাহী কিন্তু ফল লাভের অংশীদার নয়। চিনির পুতুল এই বাগধারাটির অর্থ হচ্ছে শ্রম কাতুরে। চুলকানি দেওয়া বাগধারাটির অর্থ হচ্ছে কলঙ্ক দেওয়া। চোরাবালি বাগধারাটির অর্থ হচ্ছে অদৃশ্য বিপদাশঙ্কা। চোরানা শুনে ধর্মের কাহিনী বাগধারাটির অর্থ হচ্ছে অসাধুকে উপদেশ দিয়ে সৎ করা যায় না। চোখ পাকানো বাগধারাটির অর্থ হচ্ছে ক্রুদ্ধ হওয়া। চুল পাকানো বাগধারাটির অর্থ হচ্ছে অভিজ্ঞতা সঞ্চয় করা।
চাল না চুলো ঢেকি না কুলো, এই বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত নিঃস্ব। চক্ষুদান করা বাগধারাটির অর্থ হচ্ছে চুরি করা। চক্ষু চড়ক গাছ বাগধারাটির অর্থ হচ্ছে বিস্ময়ে চোখ বড় হওয়া। চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন বাগধারাটির অর্থ হচ্ছে নিঃসন্দেহ হওয়া। স দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বাগধারা। ছকড়া নকড়া বাগধারাটির অর্থ হচ্ছে সস্তা দর। ছাপোষা এই বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত গরিব। ছাইসাপা আগুন বাগধারাটির অর্থ হচ্ছে অপ্রকাশিত প্রতিভা। ছাই ফেলতে ভাঙাকুলো বাগধারাটির অর্থ হচ্ছে সামান্যর বিশেষ প্রয়োজন। ছক্কা পাঞ্জা করা এই বাগধারাটির অর্থ হচ্ছে লম্বা লম্বা কথা বলা। সুসো মেরে হাত গন্ধ বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য স্বার্থে দুর্নামের অর্জন। সুসুর কেত্তন বাগধারাটির অর্থ হচ্ছে অবিরাম কলহ। সিনিমিনি খেলা বাগধারাটির অর্থ হচ্ছে নষ্ট করা। ছারখার হওয়া বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য বস্তু। ছেলের হাতের মোয়া এই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য বস্তু। ছারখার হওয়া এই বাগধারাটির অর্থ হচ্ছে ধ্বংস হওয়া। ধন্যবাদ।